50 ইঞ্চি টিভি দিচ্ছি একদম অর্ধেক দামে।
আচ্ছা,
একদম সাইক্লোন অফার কিন্তু শুরু হয়ে গেছে। 50 ইঞ্চি টিভি থাকবে একদম পানির দামে বলতে পারেন, অর্ধেক দামে, যে কোনোটা বলতে পারেন।
Sony প্লাস টিভি কয় টাকা?
মাত্র 12,500 টাকায় থাকবে আজকে smart Android 4K Sony plus ব্র্যান্ডের টিভি।
Sony, বাহ চমৎকার।
24 ইঞ্চি টেলিভিশন, 24 ইঞ্চি টিভি মাত্র 7,500 টাকা।
24 ইঞ্চি টিভি আছে এখন,
ঈদ উপলক্ষে কিন্তু টেকনোলজি বিডিতে sony প্লাস ব্র্যান্ডের টিভিতে একদম সাইক্লোন অফার শুরু হয়ে গেছে ভাই। আপনার টিভি কিনলে ডিশের বিলও দেওয়া লাগবে না, মানে যত চ্যানেল আছে 3500 প্লাস টিভি চ্যানেল কিন্তু সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে। 32 ইঞ্চি টিভি থাকবে, 43 ইঞ্চি টিভি থাকবে, সবগুলো কিন্তু থাকবে আজকে একদম পানির দামে।
32 ইঞ্চি। আচ্ছা, পানির দামে। হ্যাঁ
সাউন্ড বার সহকারে প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। এই যে কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল, ঝিরঝির করার দিন শেষ, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে।
স্যার, একদম স্বচ্ছ।
এরকম চিন্তা করেন, 50 ইঞ্চি ফ্রেমলেস মডেল, একদম স্লিম একটা টেলিভিশন, অ্যান্ড্রয়েড 4K এবং ডিশ ফ্রি পাচ্ছেন আজীবন ভয়েস কন্ট্রোল সহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুনছি যে ভাই টিভিতে নাকি সাইক্লোন অফার চলতেছে,
ভাই টিভিতে সাইক্লোন অফার চলতেছে, সামনে কোরবানির ঈদ না, ঈদ উপলক্ষে কিন্তু টেকনোলজি বিডিতে sony প্লাস ব্র্যান্ডের টিভিতে একদম সাইক্লোন অফার শুরু হয়ে গেছে ভাই।
ঘটনা কি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 ইঞ্চি টিভি কয় টাকা নিতে পারবো ভাই?
50 ইঞ্চি টিভি মাত্র 25,000 টাকায়, অর্ধেক দামে।
অর্ধেক দামে।
50 ইঞ্চি, অ্যাকচুয়াল 50 ইঞ্চি হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার মনে করেন না যে 25,000 টাকায় মনে হয় কি নাকি 32-43 দিচ্ছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম এখান থেকে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে অ্যাকচুয়াল 50 ইঞ্চি, তাও আবার ভাই 4K।
হ্যাঁ, 4K।
হ্যাঁ 4K এবং সাউন্ড বার সহ।
আচ্ছা,
এই সাথে কিন্তু শুধু টিভি কিনলেই যে হচ্ছে তাই না, আপনার টিভি কিনলে ডিশের বিলও দেওয়া লাগবে না, ডিশ চ্যানেল আজীবন ফ্রি দেখতে পারবে।
200 ফ্রি।
স্টার জলসা, জি বাংলা, মাই টিভি, খেলার চ্যানেল, যত খেলার চ্যানেল আছে সব খেলার চ্যানেল দেখতে পারবে।
আচ্ছা,
এছাড়া কিন্তু আপনার বিশ্বের মানে যত চ্যানেল আছে 3500 প্লাস টিভি চ্যানেল কিন্তু সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে এই টিভি কিনলেই ভাই।
বাহ বাবা, চমৎকার একটা টিভি দেখেন, তাও ওর অর্ধেক দামে।
মাত্র 25,000 টাকায় 50 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K sound bar সহকারে আপনি টিভি পাচ্ছেন 25,000 টাকায়।
আচ্ছা, 25,000 টাকা মাত্র
হ্যাঁ, মানে আগে কিনছেন কত টাকায়?
ভাই। 50 ইঞ্চি টিভি তো অন্য জায়গায় 50,000 টাকা আছে।
50,000 টাকায় কিনছেন, তার কমে কিনলেন না 40 কিনছেন, তারও থেকেও যদি কমে কিনেন তো 30-এর নিচে তো আর কিনেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
তো আজকে টেকনোলজি বিডি থেকে কিন্তু সাইক্লোন শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত যারা টিভি কিনবে, এলইডি ব্র্যান্ড নিউ নতুন টিভি, ব্র্যান্ড কি জানেন? Sony plus, original Sony plus, 2 GB RAM থাকবে, 16 জিবি রোম থাকবে, ফুল 4K resolution, মাত্র 25,000 টাকায় নিতে পারবেন।
Sony plus.
আর টিভি কিনে আপনার কোনো ডিশের বিল দেওয়া লাগবে না, জাস্ট টিভি নেবেন, বাসায় গিয়ে ডিশ ফ্রিতে দেখবেন, আজীবন ডিশ ফ্রি।
মাশাআল্লাহ।
50 ইঞ্চি টিভি ছাড়াও 32 ইঞ্চি টিভি থাকবে, 43 ইঞ্চি টিভি থাকবে, সবগুলো কিন্তু থাকবে আজকে একদম পানির দামে।
হ্যাঁ, 32 ইঞ্চি। আচ্ছা, পানির দামে
শুধু 50 যে সাইক্লোন প্রাইস থাকছে তা না, সবগুলোতে কিন্তু সাইক্লোন ঝড়ে প্রাইস হয়ে গেছে একদম।
শুয়ে যাবে না?
হ্যাঁ, 32 ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহকারে প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আঘাত করলেও কিন্তু ভাঙবে না, প্যানেল 100% সেফ থাকবে।
12,500।
যে সকল ভাই ভাবিরা আছে রেগে টেগে গিয়ে রিমোট ছুঁড়ে মারে, অনেক বাচ্চা কাচ্চা আছে যারা ফুটবল খেলে রুমের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে, অথবা অনেক সময় ক্রিকেট খেলে বল ছুঁড়ে এসে কিন্তু প্যানেল নষ্ট হয়ে যায়।
ও হ্যাঁ,
এই যে প্যানেল কিন্তু আর ভাঙবে না, আপনি যতই ছোড়াছুড়ি করেন না কেন প্যানেল সেফ থাকবে। 32 inch dual glass, 2 GB RAM, 16 GB ROM, Android 4K Google TV, Sony plus brand, মাত্র 12,500 টাকা। হ্যাঁ, এই সেম টেলিভিশনটা যারা ভয়েস কন্ট্রোল সহ নেবে, মানে সবকিছু সেম, এই টিভিটাই ভয়েস কন্ট্রোল সহ নিলে প্রাইস পড়বে 13,500 টাকা।
12,500। হুম, বাহ।
মাত্র 13,500 টাকায় 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা টিভিতে 32, 50, 55 যেটাই নেন না কেন 1 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে প্যানেল পার্টস যে কোনো প্রবলেম দেখা দিলে আপনি চেঞ্জ পাচ্ছেন। এছাড়া কিন্তু আরও 12 বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
বাহ, চমৎকার।
হ্যাঁ, আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর দোকান। দোকানের নাম হলো Technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে। আর আমাদেরকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন।
হুম
Technology BD একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের কম্পিউটার রিলেটেড ভিডিও দেখছেন আপনারা, তারপরে আপনার মনিটরের ভিডিও দেখছেন, এছাড়া আমরা কিন্তু টেলিভিশনও করে থাকি অনেকদিন যাবৎ।
হুম,
আপনারা যারা টেলিভিশন কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে মানে একদম পূর্ণ বিশ্বাস রেখেই কিন্তু আপনারা টেলিভিশন অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই।
আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার 50 ইঞ্চি টেলিভিশন আর 32, 43 যেটাই নেন না কেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন বিকাশ বা নগদে, এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। মানে এক কথায় আপনার বাসা যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের মধ্যে গ্রামে গঞ্জে জেলা উপজেলা যেখানে হোক না কেন আপনি অর্ডার করলে প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছায় যাবে। প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখতে পাচ্ছেন স্টার জলসা কিন্তু চলতেছে এবং কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল, কোনো ধরনের ডিশের চ্যানেলে যেমন আপনার ঝিরঝির করে, ঝিরঝির করার দিন শেষ, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে।
একদম, হ্যাঁ স্যার, একদম স্বচ্ছ।
এরকম চকচকা ঝকঝকা চ্যানেল উপভোগ করবে। স্টার জলসা, জি বাংলা যত চ্যানেল বিশ্বের আছে সব চ্যানেল এরকম ক্লিয়ার দেখতে পারবে। এছাড়া কিন্তু আপনার যারা ইসলামিক চ্যানেল চাই, কার্টুন চ্যানেল চাই, সব চ্যানেল কিন্তু ফ্রি দেখতে পারবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
একটা দুইটা চ্যানেল না, মানে 3500 প্লাস চ্যানেল কিন্তু ফ্রি দেখতে পারবে এরকম ডিশের চ্যানেল।
কিন্তু আর লাগবে না। এক কথা, আপনার ডিশের বিল আপনার 2 বছরে যা দিবেন, ডিশের বিলের টাকাই নতুন টিভি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
টিভি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা 32 ইঞ্চি দেখালাম একটা মডেল, 32 ইঞ্চি ডুয়েল গ্লাস 12,500, 32 ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস 13,500।
হুম।
এরপরে দেখাবো 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড সিঙ্গেল গ্লাস, কারণ সবার বাসায় তো আসলে বাচ্চা কাচ্চা থাকে না, অনেকে আবার দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে পাঠায় দেয় যে বাবা মা থাকে, তো তাদের জন্য পাঠায়, তো সিঙ্গেল গ্লাস নিলেই তো তাদের চলে, কারণ ডুয়েল গ্লাসটা আসলে সবার তো প্রয়োজন নেই, সিঙ্গেল গ্লাসও লাগে, প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। অবশ্যই।
প্রাইসও কম আছে সিঙ্গেল গ্লাসটা। এটা smart single glass, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, সবগুলো কিন্তু লেটেস্ট মডেল ভাই, প্রত্যেকটা মডেল কিন্তু লেটেস্ট 2025 সালের মাল।
হুম।
এটা হলো আপনার 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি এবং 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়ছে মাত্র 11,500 টাকা। 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড, আপনি এটাতেও ডিশ ফ্রি পাবেন, এটাতেও ডিশ ফ্রি পাবেন, এটাতেও ডিশ ফ্রি পাবেন, যেটাই নেন না কেন ডিশ লাইন আজীবন ফ্রি পাবেন।
11,500।
এরপরে দেখাবো 43 inch dual glass voice control, 43 ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল এবং সাউন্ড বার সহ, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন বার আছে, এই বারটা আপনি আলাদা কিনতে গেলে 4-5 হাজার টাকা লেগে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকে টিভি কিন্তু দিব এই বারের দামে।
আচ্ছা আচ্ছা। টিভি।
হ্যাঁ, 43 ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ 2 GB RAM, 16 GB ROM, Android version 14, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা।
প্রাইস থাকছে মাত্র 21,500 টাকা। হ্যাঁ, 21,500 টাকা।
21,500।
এক কথায় আপনি এই যে 32-এর দামে কিন্তু পাচ্ছেন 43 ইঞ্চির দাম।
43 ইঞ্চি। আচ্ছা।
হ্যাঁ, কারণ দেখবেন যে অন্য অন্য চাইনিজ আরো ব্র্যান্ড আছে, মানে শুধু প্রোডাক্ট তো চাইনাই, শুধু একটা দেখা যাচ্ছে মার্কেটিং পলিসির কারণে 32 ইঞ্চি কেনা লাগে আপনার 20,000 22,000 টাকায়, তাহলে আপনার 43 ইঞ্চি টেলিভিশন পাচ্ছেন মাত্র 21,500 টাকায় এবং অরিজিনাল অ্যাকচুয়াল 43 ইঞ্চি সাউন্ড বার ভয়েস কন্ট্রোল সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ফুল ব্র্যান্ড নিউ টেলিভিশন পাচ্ছেন, তাও আবার অরিজিনাল sony প্লাস ব্র্যান্ডের।
হ্যাঁ, নাম চেঞ্জ। আচ্ছা, ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ এই টিভিগুলো আমরা কিন্তু দীর্ঘ 12 বছর যাবত সেল করে আসছি, কোয়ালিটি খুবই ভালো, নষ্ট হয় না বলতে গেলে। কারণ একটা টিভি নেবেন আপনি 10 বছর অনায়াসে চালাবেন, এরকম কোয়ালিটির টেলিভিশন কিন্তু আমরা আসলে মার্কেটে সেল করে আসি।
হুম হুম হুম।
এরপর আমরা দেখাবো 43 ইঞ্চি 4K, দেখতে পাচ্ছেন একদম স্লিম টিভি, একদম ফ্রেমলেস, আঙ্গুলের থেকে অর্ধেক, একদম ফ্রেমলেস টেলিভিশন।
একদম দেখেন
প্রাইস থাকবে 43 ইঞ্চি মাত্র 18,500 টাকা।
18,500 টাকায়।
18,500 টাকায় পাবেন 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K frameless television. আর এই সেম টেলিভিশনটা 50 ইঞ্চি, এটা আসলে 50 ইঞ্চি, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 43 ইঞ্চি। তো 50 ইঞ্চি যারা নিবে একদম ফ্রেমলেস 50 ইঞ্চি টেলিভিশন ভয়েস কন্ট্রোল সহ প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
50 ইঞ্চি টেলিভিশন আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড 4K 2 GB RAM, 16 GB ROM।
হুম।
এটা হলো ফ্রেম সহ মডেল, প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, আর এটা পাচ্ছেন আপনার 50 ইঞ্চি frameless voice control 4K Android television, এটার সাথে ডিশ ফ্রি পাবেন, প্রাইস থাকছে মাত্র 30,500 টাকা।
বাহ।
চিন্তা করেন, 50 ইঞ্চি ফ্রেমলেস মডেল, একদম স্লিম একটা টেলিভিশন, অ্যান্ড্রয়েড 4K এবং ডিশ ফ্রি পাচ্ছেন আজীবন ভয়েস কন্ট্রোল সহ, মাত্র 30,500 টাকায় পাচ্ছেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এই টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 50 ইঞ্চি 25,000 টাকায়।
25,000।
43 ইঞ্চি পাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়াল 43 ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশন, সাথে ডিশ এরকম ফ্রিতে দেখবেন। টিভি নেবেন, যায় বাসায় যা ডিশ ফ্রি দেখতে পারবেন।
বাহ।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো 32 ইঞ্চি, এটা হলো জেভিকো ব্র্যান্ড।
জেভিকো। হ্যাঁ।
হ্যাঁ, 32 ইঞ্চি জেভিকো ব্র্যান্ড ফ্রেমলেস, এটা আপনার 4 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে। এই টেলিভিশনটার প্রাইস পড়ছে মাত্র 15,500 টাকা।
15,500।
15,500। তবে আমার মনে হয় এই যে 15,500 টাকা আপনি যা পাচ্ছেন তার থেকে বেশি কিছু পাচ্ছেন আপনি 12-13 হাজার টাকা টিভিতে।
ওটা দিয়ে ভালো পাচ্ছেন।
হ্যাঁ, তো আপনার এইটা ওয়ারেন্টি বেশির জন্য দাম বেশি নিচ্ছে, বাট প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু আমার মনে হয় যে আমরা সেলিং অভিজ্ঞতা থেকে বলতে পারি এইগুলো খুবই কোয়ালিটিফুল এবং 10 বছর অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। সো আপনি যদিও চান আপনি এটা নিতে পারেন, বা প্রাইস যদি বেশি দিয়ে আপনি নিতে চান নিতে পারেন, বাট আমাদের সেলিং অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আসলে দাম বেশি দিয়ে ওটা নেওয়ার কোনো কারণ নাই, কারণ এটাই তো আপনার অনায়াসে 10 বছর চলে, প্রাইসও কম, কেন আপনি এটা নেবেন?
অবশ্যই।
ইলেকট্রিক জিনিস যেটা টিকে সেটা আপনার 2, 4, 10 বছর 15 বছর অনায়াসে টিকে যায়।
হ্যাঁ, অবশ্যই।
তো এই ছিল। এরপর আমরা দেখাবো 24 ইঞ্চি টেলিভিশন।
24 ইঞ্চি টিভি আছে এখন।
24 ইঞ্চি টিভি মাত্র 7,500 টাকা বেসিক, এবং স্মার্ট পড়বে মাত্র 8,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। একদম সাইক্লোন অফার কিন্তু শুরু হয়ে গেছে টেকনোলজি বিডিতে। টেলিভিশন কিনলেই কিন্তু আপনারা পাচ্ছেন আজীবন ডিশ ফ্রি, আজীবন ডিশ ফ্রি এবং sony প্লাস অরিজিনাল ব্র্যান্ডের টেলিভিশন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা
এই সাথে কিন্তু আমাদের কাছে আরও টেলিভিশন আছে, সেটা হলো 55 ইঞ্চি স্মার্ট 4K television আপনারা পেয়ে যাবেন। এরকম দেখতে কিন্তু সেম এরকম ফ্রেমলেস, বাট এটা 50 ইঞ্চি, জাস্ট 5 ইঞ্চি বড় হবে। 55 ইঞ্চি যারা এই মডেলটা নিতে চান ভয়েস কন্ট্রোল সহ 4K, price পড়বে মাত্র 39,500 টাকা এবং 65 ইঞ্চি টেলিভিশন পড়বে মাত্র 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আমরা আরেকবার প্রাইসগুলো বলে দেবো।
হুম।
50 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K, সাথে ডিশ ফ্রি পাবেন, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এরপর আমরা দেখাবো 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড ডুয়েল গ্লাস মাত্র 12,500 টাকা, ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ মাত্র 13,500 টাকা।
আচ্ছা। হুম।
এরপরে 32 ইঞ্চি ফ্রেমলেস, 32 ইঞ্চি ফ্রেমলেস মাত্র 11,500 টাকা। প্রত্যেকটা টেলিভিশনই কিন্তু 4K Google TV আপনারা পাবেন, গুগল সব অপশন কিন্তু আছে, আপনারা এই টেলিভিশনগুলো গুগলে সব কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
sony প্লাস 43 ইঞ্চি ডুয়েল গ্লাস মাত্র 20,500 টাকা এবং ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল 21,500 টাকা।
আচ্ছা।
এরপরে ফ্রেমলেস 43 ইঞ্চি frameless smart single glass 4K মাত্র 18,500 টাকা। দেখতে পাচ্ছেন স্টার জলসা কিন্তু চলছে, ক্রিস্টাল কোনো ধরনের কোনো কিন্তু দেখতে পাচ্ছেন ঝিরঝিরিনি নাই, কিন্তু একদম ক্লিয়ার চ্যানেল আপনারা এরকম দেখতে পারবেন।
চলছে রানিং। কিচ্ছু না, একদম ফ্রেশ।
এরপরে 50 ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, প্রাইস পড়বে মাত্র 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
55, 65 বিভিন্ন সাইজের টেলিভিশন আছে, আপনারা নিতে হলে চলে আসবেন টেকনোলজি বিডিতে, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316, 317 নম্বর দোকানে। মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। আমাদের কাছ থেকে আপনারা পাবেন আফটার সেল সার্ভিস খুবই ভালো। এছাড়া কিন্তু রিজনেবল প্রাইস তো থাকবেই। তো আশা করি ভিডিও দেখে দেরি করবেন না, ঈদের আগে ঈদের অফার চলছে, খুবই ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রবাসী ভাইরা যারা আছে বিশেষ করে তাদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আপনারা বলবেন যে ভাই আমরা প্রবাসী, আপনার প্রোডাক্টটা অর্ডার করছি, কনফার্ম নেবো, এরকম একটা ইনশিওর দিবেন এবং অর্ডার করে দেবেন। ইনশাল্লাহ আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। এরপরে টাকা দিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি।
ওকে, thank you.
ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।